তওবার বিস্ময়কর ঘটনা। হাদিস শরীফে একজন খুনির তওবা করার বিস্ময়কর একটি ঘটনা বর্ণিত হয়েছে। ঘটনাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের নয়, এটি বনি ইসরাইলের ঘটনা। আর এ কথা বলা বাহুল্য যে হাদিসে বর্ণিত সব ঘটনাই অবশ্যই সত্য, এতে সন্দেহ ও সংশয়ের লেশমাত্র নেই। বনি ইসরাইলের একজন ব্যক্তি নিরানব্বই জন মানুষ হত্যা করে তৎকালীন দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ আলেমের সন্ধান করল। অতঃপর তাকে একজন খ্রিস্টান পাদ্রীর কথা বলা হলো। সে তার কাছে এসে বলল যে সে নিরানব্বই জন মানুষ হত্যা করেছে, এই অবস্থায় তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? পাদ্রী বলল, নেই। ফলে লোকটি পাদ্রীকেও হত্যা করল। এভাবে তাকে হত্যা করে সে একশো সংখ্যা পূর্ণ করল। অতঃপর পৃথিবীর অন্য কোনো শ্রেষ্ঠ আলেমের সন্ধান করল। তাকে একজন আলেমের কথা বলা হলো। সে তার কাছে গিয়ে বলল যে সে একশো মানুষ হত্যা করেছে, এখন তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? আলেম বললেন, হ্যাঁ আছে। তারও তার তওবার মধ্যে কোনো জিনিস প্রতিবন্ধকতা সৃষ্টি করল। তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে, তুমিও তাদের সঙ্গে ইবাদত করো, আর তোমার দেশে ফিরে যাবে না, কেননা ওটা খারাপ জায়গা। লোকটি নির্দেশিত জায়গার দিকে চলতে থাকলো। অর্ধেক পথ অতিক্রম করলে তার মৃত্যুর সময় উপস্থিত হলো। সে তার বক্ষদেশ দ্বারা সেই স্থানটিকে ঘুরে দেখল। মৃত্যুর পর রহমত ও আযাবের ফেরেশতাদের মধ্যে মতবিরোধ দেখা দিল। রহমতের ফেরেশতা বলল, এ লোকটি নিখাত তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে। পক্ষান্তরে আযাবের ফেরেশতা বলল, লোকটি তো কখনো কোনো ভালো কাজ করেনি। এমন সময় অন্য এক ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তাদের কাছে আগমন করলেন। তখন তারা তাকে এ বিষয়ে সালিল নিযুক্ত করল। তিনি বললেন, তোমরা উভয় দিকের জায়গায় দূরত্ব মেপে দেখো, যে দিকটি নিকটবর্তী হবে সে দিকেরই সে অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও, এবং পেছনে ফেলে আসা স্থানকে আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর জায়গা পরিমাপের পর যেদিকের উদ্দেশ্যে সে যাত্রা করেছিল তারা তাকে সেদিকেরই এক বিগত পরিমাণ নিকটবর্তী পেল। ফলে তাকে তাদের অন্তর্ভুক্ত করা হলো এবং রহমতের ফেরেশতা তার জান কবজ করল। শিক্ষা: আলোচ্য হাদিস থেকে জানা যায়, এক, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। দুই, আল্লাহর রহমত থেকে কাউকে হতাশ করা যাবে না। তিন, পাহাড় সমান পাপ হলেও মহান আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। চার, খাঁটি অন্তরে তওবা করে আল্লাহর পথে ফিরে এলে যে কোনো তওবাই আল্লাহ কবুল করেন। পাঁচ, মূর্খ ব্যক্তি কোনো সমস্যায় পড়লে কোরআন সুন্নাহ সম্পর্কের অভিজ্ঞ কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করে তার সমস্যার সমাধান করে নেবে। ছয়, কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত নেওয়া যাবে না।